নমস্কার, আমি বনলতা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের দিনটা ছিল ছুটির একটা দিন, আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের। তো এখন সকালবেলা 5:30টার মতো বাজে, আমি আর মাধুর্যর বাবা হাঁটতে বের হয়েছি। আর আকাশটা কিন্তু বেশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই তো বাসায় চলে আসছি। আর এখন তৈরি করে নিচ্ছি লেবু মধুর জল আর সাথে কালো জিরা। লেবু মধুর জল খাওয়ার আগে আমরা সবাই এক চিমটি করে কালো জিরা খাই। তো এই তো আমি বানিয়ে ফেলেছি লেবু মধুর জল। এখানে আমি আগেই মধু আর লেবু অ্যাড করে দিয়েছিলাম, তারপরে হালকা কুসুম গরম জল দিলাম। আর ওই তো দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই তো আমি লেবু মধুর জল নিয়ে চলে আসছি টিভি রুমে। আমরা না বেসিক্যালি লেবু মধুর জলটা বেলকনিতে বসে খাই, যেহেতু বৃষ্টি হচ্ছে আর এই জন্য এখন টিভি রুমে বসে খেয়ে নিলাম। এখন দুপুরে রান্নার জোগাড় করছি। সকালবেলা আমরা রুটি ভাজি খেয়ে নিয়েছি। আর মাধুর্যের বাবা বাজারে গিয়েছিল, ইলিশ মাছ এনেছে। তো পরে সে আবার সবজি আনতে গিয়েছিল, তখন আবার ইলিশ মাছ নিয়ে আসছে। মানে আজকে হচ্ছে সে দুইবার করে ইলিশ মাছ এনেছে। তো ইলিশ মাছগুলো বেশ ভালো এবং ফ্রেশ, তবে মাছটার সাইজ একটু ছোট, কিন্তু খেতে কিন্তু এই ইলিশ মাছগুলো অনেক ভালো লাগে। তো একসাথে যেহেতু অনেক ইলিশ মাছ হয়ে গেছে, আমি আগেরগুলো ঠিকঠাক মতো রেখে দিয়েছি। তো এখন এগুলো ঠিক করে রাখবো, যেহেতু এগুলো আমরা অনেক দিন বসে খাবো। তো এজন্য হচ্ছে আমি হচ্ছে ইলিশ মাছগুলোর গায়ে সুন্দর করে লবণ দিয়ে দিচ্ছি, এবং লবণটা এত মানে এভাবে দিতে হবে যে প্রত্যেকটা ইলিশ মাছের গায়ে যেন লাগে। তারপর এরকম একটা কাপড়ের ব্যাগে আমি ইলিশ মাছগুলো রেখে দিচ্ছি, এতে ইলিশ মাছ একটার সাথে আর একটা লাগবে না। তো এইভাবে যদি ফ্রিজে ইলিশ মাছ রাখা হয় তাহলে ইলিশ মাছ থেকে কোনো গন্ধ হয় না, ফ্রিজে অনেক দিন রেখেও খাওয়া যায়। আর এই যে পাবদা মাছগুলো আমি রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি মাছ টাছ রেখে দিলাম, আর আজকে যেটা খাবো সেগুলো কেটেও নিয়েছি। তারপর আমি রান্না করব। আর এদিকে এসে দেখি মাধুর্যর বাবা গাছ লাগাচ্ছে। তো আমাদের মানে ছুটি আসলেই না গাছ লাগানোর একটা পার্ট থাকে যে না গাছের পরিচর্যা করতে হবে। এই তো আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে, বেশি কিছু রান্না করিনি আজ। হাঁসের মাংসটা করলাম, আর হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। আর এই যে ঢ্যাঁড়সটা আমার গাছের কচি ঢ্যাঁড়স, এটা হচ্ছে ভাতের সাথে সিদ্ধ দিলাম। এই হচ্ছে আজকের রান্না। তো আমাদের খাবার দাবার খুবই সিম্পল, আমরা একটু কমই মশলা জাতীয় খাবার খাই, মানে খুব কমই খাই। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। মাধুর্যর বাবা গাছ থেকে কলা পেড়ে এনে রেখেছে, আর এই কলাটার সাইজ এত ছোট, এটা কি কলা আমি ঠিক জানি না। আর এটা হচ্ছে সাগর কলা, এটা অরিজিনাল সাগর কলা। তো উপরটা সবুজ থাকে, ভেতরটা পাকা। এখন বিকেলবেলা মাধুর্যর গানের টিচার আসছে, মাধুর্য গান শিখছে। আর তারপর আমরা একটু বাহিরে যাব। তো আমরা একটু টেস্টি ট্রিটে যাব। আমি আর মাধুর্য বাবা কফি খাচ্ছিলাম, মাধুর্য খাচ্ছিল একটা কাপ কেক। তো তার সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা অনেক ভালো থাকবেন। টাটা।